আসসালামু আলাইকুম। বন্যায় যারা আটকা পড়েছেন তারা কিভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ এদের সাথে কথা বলবেন এবং দ্রুত সাহায্য নেবেন। তো এখন আমি নাম্বারগুলো দেখাই দিব। তো এই নাম্বারগুলো কাজে রাখবেন ভাই, যে কোনো প্রয়োজনে আপনাদের লাগতে পারে। তো এই যে দেখেন বন্ধুরা, এখানে প্রথমে দেখাবো মৌলভীবাজার সদর, শ্রী শ্রীমঙ্গল, রাজনগর, কমলগঞ্জ, মৌলভীবাজার। তা অবশ্যই এই এলাকার মধ্যে আপনারা এই দুইটি নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন, ঠিক আছে। অবশ্যই বিমান বাহিনী, হেলিকপ্টার এবং সেনাবাহিনী গিয়ে আপনাদের উদ্ধার করবে এবং যে কোনো খাদ্য সরবরাহ করবে। এরপর আমরা যাই পরে দেখার জন্য। তাই এই যে দেখেন বন্ধুরা, এখানে রয়েছে কুলাউড়া, জুড়ি, বড়লেখা, মৌলভীবাজার জেলা। তাই এই নাম্বারে যোগাযোগ করবেন। হবিগঞ্জ জেলা, তা আপনারা এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। এরপর দেখেন বন্ধুরা ফেনী জেলা, তো অবশ্যই আপনারা এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত সাহায্য পাবেন। অনেকে আটকা আছেন যারা নাম্বার জানেন না, তাদের জন্য। তো এখানে দেখেন ফেনী জেলা, এখানে এই যে দেখেন এই যে কয়েকটা নাম্বার রয়েছে, ঠিক আছে, এই নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করবেন। তা এখানে চারটে নাম্বার রয়েছে ফেনী জেলার মধ্যে এবং টেলিফোনও রয়েছে। তা আপনারা দ্রুত দ্রুত সময় যোগাযোগ করে সাহায্য চান। তো এরপর দেখেন চট্টগ্রাম মেট্রোপলিটন রয়েছে, এই যে পুলিশ, তো এটা আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন সীতাকুণ্ড মিরসরাইলে আছে জেলা, তা এই এই এইগুলো নাম্বারে যোগাযোগ করবেন। ফটিকছড়ি চট্টগ্রাম জেলা, এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন খাগড়া খাগড়াছড়ি জেলা, তাই এখানে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই নাম্বারগুলো ভালোভাবে দেখে নেবেন। তা ফেনী জেলার মধ্যে আপনারা চাইলে কুমিল্লা যে আছে এই কুমিল্লা থেকেও ফোন দিতে পারেন, এই ফেনী জেলাতে এই একই সাহায্য পাবেন। তো সবাই ভালো থাকেন, নিরাপদে নিরাপদে থাকেন। তো অবশ্যই ফোন দিয়ে আপনারা সাহায্য চান, অবশ্যই আপনাদের বিমান নিয়ে হলেও সাহায্য করা হবে। আসসালামু আলাইকুম।